ফেসবুকের ভিডিও আজকে কই? বিশাল মাথায় যন্ত্রণা করে যাচ্ছে আমার।
তাই
ওইরাম বসো, আমার মাথায় যন্ত্রণা করে যাচ্ছে।
বসলাম।
দাও।
তোমার শুধু মাথা ব্যথা করে, অন্য কোনো জায়গায় ব্যথা করে না? মাথা মাথা টিপে দিতে, অন্য কিছু টিপে দিতাম।
ও,
সুখ পেয়ে গেছে।
বিশাল মাথা ব্যথা করে যাচ্ছে।
এরকম শব্দ কখন হয় বলো?
যখন আমরা ভাত খাই।
হুম, অত ঘন ঘন না।
আহ শান্তি। কানে কি বিড়বিড় করে দেখো তো। আহ লাগে। বন্ধু নাকি আমার জন্য লিখছে চিঠি, আমি যে এক পরের স্ত্রী সেই কথা সে জানতো না। সন্ধে সন্ধে লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না। বন্ধু নাকি আমার জন্যে লিখছে চিঠি, ইস আহা কি মজা পাইতেছি, কইয়ে বুঝাইতে পারবো না তোমাদের।
হেড।
এই জায়গাটা এরকম উঁচু, পেছনটা।
টবলু তাকে চ্যাপটা তো না।
মাথার লম্বা পেছনটা।
হাট, পিছনের দিক মাথা লম্বা হয় কোনো দিন। এই জায়গায় মাথার পেছনটা উঁচু থেকে খোপা করলে ভালো লাগে, আর যে এরকম সমান এ খোপা করতে ভালো লাগে না, বুচা বুচা দেখা যায়। থাক।
হয়ে গেছে?
কি প্রাইস চাই?
প্রাইস তুমি দিতে পারবা?
হুম।
যা তুমি দিতে পারো আমি নিতে পারি না, তাই দাও।
নে, হেগে রেখেছি, খেয়ে নে। পড়ে যাবো কিন্তু। আমি তো দিতে পারছি, তুমি নিতে পারছো না কেন? এই ভালো কথা না? কত সুন্দর ডায়লগ দিলাম।